বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটু আর্লি অফিস শেষ হলো। জাস্ট 5টা 29-এ অফিস থেকে বের হলাম। আমি এখনো বের হইতে পারিনি, বের হওয়ার জন্য প্রিপারেশন নিলাম তো এবং রওনা করলাম অলরেডি। রাস্তার মাথায় গিয়ে দেখি সিগন্যাল ছাড়ছে আর কি, সেজন্য সবগুলো গাড়ি থেমে আছে। তো আশা করা যাচ্ছে এই অংশ দিয়ে বের হতে পারবো। একটু চালাকি করে বের হয়ে গেলাম, কিন্তু বড় সিগন্যালে পড়ে গেলাম অলরেডি। সিগন্যাল পুরোপুরি ছাড়েনি, হালকা একটু আগাইতে পারলাম, হয়তো বা কোনো গাড়ি মুভ করছে সে কারণে আগাইতে পারছি। তো এখন সিগন্যাল ছেড়ে দিচ্ছে, তো আশা করা যায় এই যাত্রায় হয়তো বা এই সিগন্যালটা ক্রস করে পল্টন অভিমুখে যেতে পারবো। অলরেডি মাথায় চলে আসছে, কিন্তু সামনে হয়তো বা কিছু যানবাহন আছে, যে কারণে গাড়িগুলো পার হতে পারছে না। তো আমি এখান থেকে যাব হচ্ছে বাম দিকে টার্ন করব।
স্বভাবতই যে গাড়িগুলো সোজা যাবে সেগুলো ওই বামের রাস্তাটা আটকে থাকায় যানজটের সৃষ্টি হয়েছে। মানে আমার মতো যারা বামে টার্ন করে আসবে তারা আসতে পারতেছিল না। তো পল্টন সিগন্যালে চলে এসেছি, আর এখন পল্টন সিগন্যালটা পার হচ্ছি। যাত্রায় সিগন্যালটা একটু টান দিয়ে বের হয়ে আসলাম, আদারওয়াইজ আমি হয়তো বা বের হতে পারতাম না। যদিও যে স্টুডেন্ট আছে ট্রাফিক সিগন্যালের অ্যাসিস্ট্যান্ট হিসেবে ট্রাফিক কন্ট্রোলারদের, তো সে অলরেডি সিগন্যাল দিয়ে ফেলেছিল। আর যেহেতু মাঝ রাস্তায় ছিল সিগন্যালের অন্যান্য গাড়িগুলো, সেহেতু সে আর আমাকে আটকায়নি, আর আমি এই সুযোগের সদ্ব্যবহার করে নিলাম। মানে আমি আমাকে সাইড কেটে চলে আসলাম। এখন হচ্ছে বিজয়নগর পানি ট্যাঙ্কের সিগন্যালে আটকা পড়লাম। তা আধা মিনিটের ভিতরে সিগন্যালটা ছেড়ে দিল, বেশিক্ষণ বসে থাকতে হয়নি এই সিগন্যালেও। যদি সিগন্যাল পার হতে পারি তো ভালো, না হলে তেমন একটা প্রবলেম নাই, কারণ এখন মূলত অফিস শেষ হয়েছে, আর অফিস শেষে তেমন একটা তাড়াহুড়া নাই। তবে তাড়াহুড়া না থাকলেও সিগন্যালে আসলে বসে থাকতে তেমন একটা ভালো লাগে না, মানে বিরক্ত লাগে। এটাই হচ্ছে মূলত বাংলাদেশের মানুষের প্রবলেম, মানে সিগন্যাল মানবে না, এটাই হচ্ছে প্রবলেম আমি সহ সবার ক্ষেত্রে।
ভালো করে আটকাইছেন তো
এটা টান দিয়ে বিক্রি করতে পারবো না, দাম কম এটার।
তো মোবাইলে ভিডিও করতেছি, তো আরেকজন বললো যে একটা ছিনতাইকারী টান দিয়ে নিয়ে যেতে পারে। তো বিজয়নগরের এই পানি ট্যাঙ্কির সিগন্যালটা পার হতে পারলাম না এখনো, তবে সিগন্যালের একদম মাথায় চলে আসছি। অবশেষে ফাঁক ফোকর দিয়ে সিগন্যালটা একটু পার হয়ে আসলাম। তো আজকে আমার সাথে আমার এক কলিগ আছে, ওনাকে আবুল হোটেলের ওই অংশে নামিয়ে দিব, কারণ উনি যাবেন হচ্ছে বাড্ডার দিকে। ভারী যানজট দেখা যাচ্ছে, মানে সহজে আজকে বাসা হয়তো বা যেতে পারবো না এরকমটাই মনে হচ্ছে। কিছুই করার নাই, এই অবস্থাটা মেনে নিতেই হবে। আজকে সকালের বিষয়টা হচ্ছে, আজকে সকালে যখন অফিসে আসছিলাম তখন আসলে বুঝতে পারিনি যে রাস্তায় কি সমস্যা। তো পরবর্তীতে জানতে পারলাম যে সিএনজি চালকরা মূলত স্ট্রাইক করছে, মিটারে যাবে না, মানে মিটারে যাওয়া বাধ্যতামূলক যেন তাদের জন্য আইন না করা হয় সেই দাবিতে, প্লাস মিটারবিহীন চলাচলের ক্ষেত্রে যে তাদের 50,000 টাকা জরিমানার সিস্টেম বা বিধান করা হয়েছে, সেই সিস্টেমের বিরুদ্ধে যাতে ওই আইনটা তুলে নেওয়া হয় এই দাবিতে তারা রাস্তায় বিক্ষোভ করেছে। মানে তারা নিজেরা তো চলবে না, ভালো কথা, আর কাউকে চলতেও দিবে না। তো আমি তাদের চলবে না সেই অবস্থানটাকে সমর্থন করেছিলাম যে তাদের দাবি না মানলে তারা যেন না চলে, এটাই ভালো হয়। কিন্তু পরবর্তীতে শুনলাম যে তারা অন্যান্য যানবাহনকে চলতে দিবেন না। তবে এইটার আর সমর্থন আমি করিনি, কারণ ভাই আপনার দাবি না মানলে আপনি চলবেন না, ভালো কথা, কিন্তু আরেকজনকে কেন চলতে দিবেন না? আপনি সিএনজি বন্ধ করে দেন, ভালো কথা, তো আপনি অন্যান্য যানবাহনকে কেন বন্ধ করবেন? আর সিএনজি না চললে অনেক মানুষই খুশি হবে। সিএনজির মতো ঠিক সেইভাবে যদি অটো রিক্সা বন্ধ করে দেয়, স্ট্রাইক করে যে আমরা রাস্তায় চলবো না, তাতে মানুষ আরো খুশি হবে, কেউ অখুশি হবে না।